Bangalir Ekushe Television সংবাদ, আজ বৃহস্পতিবার ২৬ জুন ২০২৫ খ্রিস্টাব্দ। দেশের খবর এবং তার বাস্তব ভিত্তিক পর্যালোচনার আজকের সংবাদসমূহের সম্পাদনা করেছেন বাঙালির একুশে টেলিভিশনের প্রধান সমন্বয়ক হাবিবুর রহমান। শুনুন বিস্তারিত।
দেশের সর্বশেষ পরিস্থিতি এবং এর বাস্তবসম্মত পর্যালোচনা আপনাদের সামনে তুলে ধরতে তামান্না ইসলামের সাথে আমি হাবিবুর রহমানও রয়েছি আপনাদের সাথে। তামান্না, দেশের আজকের শীর্ষ সংবাদগুলো জানাও।
ধন্যবাদ স্যার। প্রথমেই দেশের প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি। ১. দেশব্যাপী আজ এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে, মানতে হবে স্বাস্থ্যবিধি। ২. ন্যায়ভিত্তিক সমাজে নির্যাতনের কোনো স্থান নেই, প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনুস। ৩. বাংলাদেশের নতুন দুইটি জাতীয় দিবসের সংযোজন। ৪. চীনের শানঝি প্রদেশ নেতার সঙ্গে বিএনপির বৈঠক, সহযোগিতার বার্তা। ৫. যুবলীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতাসহ গ্রেফতার ৩। ৬. নিবন্ধন চাওয়া অধিকাংশ রাজনৈতিক দলের গায়বী কার্যালয় নেই লক্ষ্য উদ্দেশ্য। ৭. টানা ঊর্ধ্বমুখী শেয়ার বাজার, ৪০০ কোটি টাকা ছাড়ালো লেনদেন। ৮. এইচএসসি পরীক্ষার দুই কেন্দ্র পরিদর্শন করবেন শিক্ষা উপদেষ্টা। ৯. ঢাকায় হবে দক্ষিণ এশীয় উচ্চশিক্ষা সম্মেলন, নেতৃত্বে বাংলাদেশ। ১০. বাংলাদেশের সাগরে লঘুচাপ, সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত।
সংবাদের বিস্তারিত জানাচ্ছি আমি হাবিবুর রহমান। দেশব্যাপী আজ এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে, মানতে হবে স্বাস্থ্যবিধি। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হচ্ছে আজ বৃহস্পতিবার ২৬ জুন ২০২৫ খ্রিস্টাব্দ। এই বছর ১১টি শিক্ষা বোর্ডের অধীনে সারা দেশে এই পরীক্ষা অংশ নিচ্ছেন ১২,৫১,১১১ জন পরীক্ষার্থী। দেশের ২,৭৯৭টি কেন্দ্রে এবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময়সূচি অনুযায়ী প্রথম দিনে সাধারণ ৯টি শিক্ষা বোর্ডের অধীনে ১,৬০৫টি কেন্দ্রে বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাদ্রাসা বোর্ডের অধীন ৪৫৯টি কেন্দ্রে আলিমের কোরআন মাজিদ এবং কারিগরি বোর্ডের অধীন ৭৩৩টি কেন্দ্রে এইচএসসি বিএম কিংবা বিএমটি পরীক্ষা নেওয়া হবে। সব বোর্ডের প্রথম দিনের পরীক্ষা সকাল ১০টায় শুরু হয়ে দুপুর ১টায় শেষ হবে। ন্যায়ভিত্তিক সমাজে নির্যাতনের কোনো স্থান নেই, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। আজ আন্তর্জাতিক নির্যাতন বিরোধী দিবস। জাতিসংঘ ঘোষিত ২৬ জুন আন্তর্জাতিক নির্যাতন বিরোধী দিবস উপলক্ষে বাণীতে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস বলেন, ন্যায়ভিত্তিক সমাজে নির্যাতনের কোনো স্থান নেই।
তিনি নির্যাতন মানবাধিকারের চরম লঙ্ঘন এবং মানুষের মর্যাদার উপর সরাসরি আঘাত। এটি কোনো ন্যায়ভিত্তিক সমাজে স্থান পেতে পারে না এবং কোনো পরিস্থিতিতেও এটি বরদাস্ত করা উচিত নয়। তিনি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে নির্যাতনের বীভৎসতার শিকার সাহসী ও দৃঢ়চেতা সংগ্রামীদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। বাংলাদেশে নতুন দুইটি জাতীয় দিবসের সংযোজন। ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস আর ১৬ জুলাই শহীদ আবু সাঈদ দিবস। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সরকার পতনের পর নোবেলজয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের দিনটিকে ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। এছাড়া গণ আন্দোলন চলাকালীন রংপুরে পুলিশের গুলিতে ছাত্র আবু সাঈদের নিহত হওয়ার দিন ১৬ জুলাই শহীদ আবু সাঈদ দিবস ঘোষণা করেছে সরকার। গতকাল বুধবার ২৫ জুন দুটি দিবস ঘোষণা করে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে আলাদা পরিপত্র জারি করা হয়েছে। চীনের সানঝি প্রদেশ নেতার সঙ্গে বিএনপির বৈঠক, সহযোগিতার বার্তা। চীন সফরের তৃতীয় দিনে চীনা কমিউনিস্ট পার্টি সিপিসি এর সানজি প্রদেশ কমিটির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। বৈঠকে উচ্চশিক্ষা, হাইটেক শিল্প এবং দ্বিপাক্ষিক বার্তায় ভবিষ্যৎ সহযোগিতার প্রতিশ্রুতি উঠে এসেছে। এ তথ্য জানিয়ে বুধবার ২৫ জুন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির কানান বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আলমগীরের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সঙ্গে এ বৈঠক অনুষ্ঠিত হয় প্রাদেশিক পার্টি সদর দপ্তরে। যুবলীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতাসহ গ্রেফতার ৩। যুবলীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক ও সাতক্ষীরা যুবলীগের সহ সম্পাদক GM Wahid Parvez সহ ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার অপর দুইজন হলেন সাগর বিশ্বাস, বয়স ২৫, ও মোহাম্মদ আপন, বয়স ২০। গতকাল বুধবার ২৫ জুন ঢাকার মিরপুর ও মোহাম্মদপুর এলাকায় পৃথক অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। গত ২২ ও ২৩ জুন ঢাকার মিরপুরের বিভিন্ন স্থানে সরকার বিরোধী বিক্ষোভের মিছিলে নেতৃত্ব দিয়েছিল গ্রেফতার GM Wahid wise Parvez. ডিএমপির উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য জানান। নিবন্ধন চাওয়া অধিকাংশ রাজনৈতিক দলের গায়বী কার্যালয় নেই লক্ষ্য উদ্দেশ্য। ঢাকার পুরানা পল্টনের ৫৫ নম্বর বিকে টাওয়ারের ঠিকানা দেখিয়ে ইসিতে নতুন দল হিসেবে নিবন্ধনের আবেদন করেছে বাংলাদেশ তিহারি ইনসাফ। এই ঠিকানায় গিয়ে কোনো রাজনৈতিক দলের সাইনবোর্ড দেখা যায়নি। কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব সম্পর্কে জানেন না স্থানীয়রাও। অনেকে এটিকে আজাদ প্রোডাক্টসের গলি বলেন। গলির বাসিন্দা আকরাম হোসেন দীর্ঘ ১০ বছর প্রিন্টিং সহ নানা কাজে জড়িত। বাংলাদেশ তিহারি ইনসাফ দলের কার্যক্রম সম্পর্কে জানতে চাইলে ফোন করলেও সাড়া দেননি চেয়ারম্যান মোহাম্মদ মিনহাজ প্রধান।
টানা ঊর্ধ্বমুখী শেয়ার বাজার, ৪০০ কোটি টাকা ছাড়ালো লেনদেন। পতন কেটে বাংলাদেশের শেয়ার বাজারে টানা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা দিয়েছে, সেই সঙ্গে বাড়ছে লেনদেনের গতি। গতকাল বুধবার ২৫ জুন দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং অন্য শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে লেনদেনে অংশ নেওয়া ৯০ বেশি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম বেড়েছে। ফলে সবকটি মূল্য সূচকের বড় উত্থান হয়েছে। এর মাধ্যমে টানা ৩ কার্যদিবস শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা গেছে। আর ৭ কার্যদিবসের পর ডিএসইতে ৪০০ কোটি টাকার বেশি লেনদেন হয়েছে।
এইচএসসি পরীক্ষার দুই কেন্দ্র পরিদর্শন করবেন শিক্ষা উপদেষ্টা। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হচ্ছে আজ বৃহস্পতিবার ২৬ জুন। এই পরীক্ষার প্রথম দিনে রাজধানীর দুটি কেন্দ্র পরিদর্শন করবেন শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল সি.আর. আবরার। গতকাল ২৫ জুন শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা সিরাজউদ্দৌলা খান এই তথ্য নিশ্চিত করেছেন।
ঢাকায় হবে দক্ষিণ এশীয় উচ্চশিক্ষা সম্মেলন, নেতৃত্বে বাংলাদেশ। দক্ষিণ এশীয় অঞ্চলের উচ্চশিক্ষা সহযোগিতা জোরদারে ঢাকায় ৩ দিনের রাজনৈতিক সম্মেলন আয়োজন করছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। সার্কভুক্ত ৮টি দেশের অংশগ্রহণে অনুষ্ঠিত এ আন্তর্জাতিক সম্মেলনের প্রস্তুতি নিতে স্টিয়ারিং কমিটির প্রথম সভা গত ২৫ জুন অনুষ্ঠিত হয়েছে। ইউজিসি কার্যালয়ে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সংস্থার চেয়ারম্যান প্রফেসর ড SMA Faiz. তিনি বলেন, এ সম্মেলন ইউজিসির একক আয়োজন নয়, এটি জাতীয় পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ আয়োজন। দক্ষিণ এশীয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সহযোগিতার ক্ষেত্রে সম্প্রসারণ এবং শিক্ষায় উত্তম চর্চা বিনিময়ে মাধ্যমে উচ্চশিক্ষায় নতুন গতি সঞ্চার করবে এই সম্মেলন। চলতি বছরের ডিসেম্বরে ঢাকায় ৩ দিনের এই সম্মেলন আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে নোবেল বিজয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসকে আমন্ত্রণ জানানো হবে। বাংলাদেশের সাগরে লঘুচাপ, সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এ অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। বুধবার ২৫ জুন আবহাওয়াবিদ শাহনাজ সুলতানার সইকারা আবহাওয়া সতর্কবার্তায় এসব তথ্য দেওয়া হয়েছে। আজকের শীর্ষ সংবাদের উপর আমাদের মন্তব্য। আজকের খবরগুলো আমাদের সামনে এক শক্তিশালী বার্তা দেয়। ন্যায়, শিক্ষা, পরিবেশ এবং রাজনৈতিক দায়বদ্ধতা, এই চারটি স্তম্ভ একটি ২৭ নাতির ভিত্তি। এখন সময় আমরা যেন চোখ কান খোলা রেখে সত্যিকার অর্থেই ন্যায়ভিত্তিক সমাজ গঠনে সক্রিয় ভূমিকা রাখি। প্রতিটি শিক্ষার্থী, নাগরিক এবং রাজনৈতিক সংগঠনও যেন সেই পথে এগিয়ে চলে। মনে রাখুন, অসততা নয়, উন্নয়ন গড়ে ওঠে ন্যায়ের ভিতের ওপরে। ধন্যবাদ সবাইকে। বাঙালির একুশে টেলিভিশনের পক্ষ থেকে আমাদের বিস্তারিত সংবাদ পর্যালোচনা থাকবে আজ রাত ১০টায়।